যেহেতু মেশিন এক্সিবিশনে আছি, সেহেতু চা না খেলে তো আর হবে না। চা খেতে খেতে তাদের নতুন আপডেট মেশিনটা দেখছিলাম এবং চা খাচ্ছিলাম। চা খাওয়ার মজাইটা আলাদা এভাবে দেখতে। তো দেখতে দেখতে আমরা মেশিনের কাছে চলে গেলাম এবং এটা হলো ডেকোরেটিভ মেশিন। এই মেশিনটা দিয়ে অনেক ডেকোরেটিভ কাজ করা যাবে। তো আমি প্রথমে ক্যাটালগটা দেখলাম এবং মেশিনে বসে পড়লাম। মেশিনটা চালিয়ে দেখার জন্য ফেব্রিকটাকে দিয়ে দিলাম। তো ফেব্রিকটা দেওয়ার আগেই আমাকে কিছু ইনস্ট্রাকশন দিচ্ছিল। যেহেতু এটা ডেকোরেটিভ স্টিচ, এখানে একটা ডিভাইস আছে, এই ডিভাইসের মাধ্যমে আপনি যে কোনো ধরনের ডিজাইন এখানে করা যাবে। তো আমি আরেকটা ফেব্রিক নিয়ে নিলাম, কারণ ওই ফেব্রিকটাতে অনেকগুলো করা। তো আরেকটাতে করে দেখি কি অবস্থা দাঁড়ায়। তো আমার কাছে এই ডিভাইসগুলো, আধুনিক আধুনিক যে ডিভাইসগুলো আছে, এই ডিভাইসগুলো সম্পর্কে জানতে এবং এই ডিভাইসগুলোর কাজ করতে অনেক ভালো লাগে। তো আমাকে যারা টেকনিশিয়ান আছেন, তারা আমাকে ধারণা দিচ্ছিলেন যে কিভাবে করতে হবে। তো আমি একটা নতুন ফেব্রিক নিয়ে নিলাম এবং তাদের ধারণা কাজে লাগালাম। মেশিনটা চালিয়ে দেখছিলাম। তো এখানে পুশ অ্যান্ড পুলের একটা বাটন আছে, এই বাটনটাকে পুশ করতে হবে। যাক, সুতাটা কেটে গেছে, সুতাটা একটু ভরাই নেই। কিভাবে সুতাটা এটার ডিভাইসের ভরাইতে হয় সেটাও আমি তাদের থেকে জেনে নিয়েছি। পাশে তাদের ওটা কি বলে মনিটর দিয়ে দিয়েছে, প্রজেকশনে প্রজেক্টরে সব কিছু দেখাচ্ছে। এর ফাঁকে আমি সুতাটা ভরাই নিচ্ছি। সুতাটা ভরতেও একটু সময় লাগে। তো এই আধুনিক ডিভাইসের জন্য যে এক্সিবিশনগুলো হয়, এগুলো এক্সিবিশনে মেশিনের যত এক্সিবিশন আছে, এ সকল এক্সিবিশনে আসলে আমাদের যাওয়াটা অত্যন্ত জরুরি। কারণ এখানে গেলেই আমরা অনেক মেশিন সম্পর্কে ধারণা পাবো। আর যত মেশিন সম্পর্কে আমাদের ধারণা থাকবে, আপডেট মেশিন সম্পর্কে, তত প্রোডাক্টিভিটি সম্পর্কেও আমাদের ধারণা চলে আসবে যে আমরা কি করছি আর কি করা সম্ভব, এই বিষয়গুলো জানা যায়। তো ফেব্রিকটা দিয়ে দিলাম, ফেব্রিকটা দিয়ে দিলাম। এখন আমি এটা ডেকোরেটিভ স্টিচ করে দেখব, দুই এক ধরনের স্টিচ করে তারপর দেখব যে কি অবস্থা, কি ধরনের ডেকোরেটিভ করা যাচ্ছে। তো এখানে সময় কিন্তু বেশি একটা লাগে না, 4 থেকে 4 সেকেন্ড হাইস্ট লাগে একটা ডেকোরেটিভ করতে, 4 থেকে 7 সেকেন্ড হাইস্ট, এর বেশি লাগে না। এই যে দেখেন কত সুন্দর ডেকোরেটিভ। আমরা যে প্লাকেট করি, প্লাকেটের ডেকোরেটিভ বক্স থাকে, এই বক্সগুলোও করা যায়। তো আমার ভালো লাগলো এখানে এসে। সবাই ভালো থাকবেন।